বাইরে দেখো ফ্রেন্ডস, কি সুন্দর আবহাওয়া, জাস্ট বৃষ্টি পড়ছে, দারুণ আবহাওয়া। তোমরা দেখাচ্ছি, দেখো বারান্দায় গিয়ে দেখাচ্ছি জাস্ট আবহাওয়াটা কত সুন্দর। তাই পুরো ভিজে গেছে বৃষ্টিতে। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের বারান্দায় গিয়ে আমি ক্লিপটা নিয়ে দেখাচ্ছি।
বারান্দায় এসে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমিও ভিজে ফেলি, কিন্তু আনফর্চুনেটলি আমার মানে স্নান হয়ে গেছিলো, তাই জন্য আমি শিওর ভিজতাম।
ভিজা
তো আমি এখানে হাত দিয়ে একটু জল নিচ্ছিলাম, একটু স্লো মোশন করবো, কিন্তু আর করিনি।
দারুণ জোরে বৃষ্টি পড়ছে গাইস,
কেমন লাগছে আমার তো হেব্বি লাগছিল। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে বলো। তো সুন্দর ওয়েদার। দাঁড়াও একটা জিনিস তোমাদের দেখাবো,
পুরো ভিজে গেছে। দেখো জল জল হয়ে গেছে বারান্দা, বুঝতে পারছো?
দেখো বারান্দার পুরো জল, সেই ছাটগুলো এসে জল চলে এসেছে, দেখেছো? দেখো কি সুন্দর, ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি ফোঁটা বুঝতে পারছো তোমরা, খুব সুন্দর লাগে।
ওইখানে দেখো আমাদের একটা মন্দির আছে, শিব মন্দির।
আর ওটা হচ্ছে একটা মন্দির আমাদের বাড়ির সামনে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। পাতাগুলো কি সুন্দর লাগছে না?
কি হয়েছে?
কি সুন্দর লাগছে দেখো, ওয়াও। আর এই আওয়াজগুলো না আমার জাস্ট অসাম লাগে, অসাম। দেখেছো বৃষ্টির ফোঁটা পড়ছে। ওই দেখো মন্দিরটা, এটা হচ্ছে বাবার মন্দির, মানে বাবা তারকনাথের মন্দির। দেখতে পাচ্ছ তোমরা? বাড়ির সামনেই আমাদের। দাঁড়াও দেখি জুম করে দেখাতে পারি কিনা। দেখো পাতাগুলো কি সুন্দর নড়ছে, দেখেছো?
বৃষ্টির দিনে মনটা ভারী, সেই ছোটোবেলার কথা মনে পড়ে জানো তো, যখন ছোট ছিলাম সেই মায়ের হাতের গরম গরম বেগুনি খিচুড়ি খুব ভালো লাগতো। এখন মা নেই, অনেক দু বছর হয়ে গেল, খুব মিস করি সেগুলো।
এটা হচ্ছে আমাদের
আর স্কুল, বৃষ্টি পড়া মানেই স্কুল ছুটি, পড়া ছুটি, স্কুলে যেতে হবে না, কি মজা। সেই মানে ধরো স্কুলে যেতাম, হঠাৎ করে বৃষ্টি পড়ছে, সেই টিফিন, ওফ অমৃত, খুব মজা হতো গো।
পড়ে গেল। তোমাদের কার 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 বৃষ্টি খুব পছন্দ
তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে, মানে খুব পছন্দ, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো বৃষ্টি দেখলেই মনে হয় যে ভিজি, বৃষ্টির মধ্যে এই করি ওই করি, রিলস করি, ভিডিও বানাই, ভিডিও শ্যুট করি, কিন্তু আনফর্চুনেট আমাকে ধরে দেওয়ার কেউ নেই, তাই জন্য আমি ভিডিও শ্যুট করতে পারি না, রিলসও শ্যুট করতে পারি না।
বৃষ্টি দেখলেই মনে হয় খালি ভিজে খালি ভিজে খালি, কিন্তু কেউ বকা দেয় প্রচুর যাই তো নেই, তাই জন্য ছাদে দৌড়ে দৌড়ে গেছিলাম মেঘ দেখাবো বলে তোমাদেরকে, কিন্তু আর বৃষ্টি পড়ছে।
সো টাটা, দেখাবো তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। আমি এভাবে ছোটো ছোটো আমার মোমেন্টগুলো শেয়ার করার চেষ্টা করবো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সো।
টাটা।